সব মতো কিন্তু বিজেপির ভোট দেয়নি, এটা ভুল কথা, ভুল সিদ্ধান্ত। SIR নিয়ে যেটা করছে, এবার আমরা 100% জিতবো, এটা আমাদের বিশ্বাস। কেননা এই যে যারা অল্প কিছুদিন আগে যারা বাংলাদেশ থেকে এসে যারা ভোটার হয়েছে, টোটালটাই বিজেপিরই ভোট দেয় এরা।
20-এর বিধানসভা ভোট আমরা দেখেছি 2019 থেকে মতুয়া বা হিন্দু যে উদ্বাস্তু ভোট সেটা সম্পূর্ণ বিজেপির দিকে চলে গিয়েছে। মাঝে একটি সিট আমরা উপনির্বাচনে ফেরত পেয়েছেন। 2026 কি ইলেকশনকে সামনে রেখে কি ভাবছেন?
শুনুন, প্রথম কথা বলে যে আপনারা যে তথ্যগুলো তুলে ধরেন, এই সিটটা হেরে গেছে বলে সেটা আপনারা বলেন যে মতুয়ারা ভোটই দেয় নাই। যে মতুয়ারা তৃণমূল কংগ্রেস করে তারা তো বিজেপির ভোট দেবে না। সিপিএমের ভোটগুলো টোটালটা শিফট করে গেছে বিজেপিতে। হ্যাঁ, ভোটে জিতেছে, এটা আমরা অস্বীকার করি না। এটা আমাদের কিছু সাংগঠনিক দুর্বলতার জন্য আজকে সেখানে বারবার করে তারা জিতছে। সব মতো কিন্তু বিজেপির ভোট দেয়নি, এটা ভুল কথা, ভুল সিদ্ধান্ত। এবং আমরা বলবো যে SIR নিয়ে যেটা করছে, এবার আমরা 100% জিতবো, এটা আমাদের বিশ্বাস। কেননা এই যে যারা অল্প কিছুদিন আগে যারা বাংলাদেশ থেকে এসে যারা ভোটার হয়েছে, টোটালটাই বিজেপিরই ভোট দেয় এরা।
দলের অন্দরে যেভাবে দ্বন্দ্ব দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এই সময় যেভাবে পাশে থাকার দরকার, কোথাও কি সেই জায়গায় ব্যাঘাত ঘটছে না বা আপনারা কোথাও পিছিয়ে পড়ছেন না?
না, একটা জিনিস হচ্ছে সংগঠন যখন বড় হয়ে যায় তখন তার ভিতরে অনেক চাপ হয়, তখন সেই জায়গায় দাঁড়িয়ে একটা মনোমালিন্য হয়। কিন্তু তৃণমূল, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে, সেখানে কিন্তু কে কোনো দ্বিধা নেই। আমরা সকলে এক ওই জায়গায়। আজকে দেখতে পাচ্ছেন কে বিরোধ ছিল এখানে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসছে তখন কে বিরোধ ছিল এখানে? সব ছুটে এসছে তার টানে, তার ভালোবাসায়, যে দিদি আসছে, কোনো কথা নেই এখানে, কোনো কত গল্প হবে না, কে কার না। আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক, তাকে দেখে করি, আমরা সিম্বল দেখে করি। কে কার লোক আমাকে সেটা তো আমাকে দেখার কোনো দরকার নাই, আমরা দেখতে যাই না সেটা।